আসসালামু আলাইকুম ভিউয়ারস, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জোরে জোরে। তো আজকে তো আপনার এখানের কাজ শেষ পড়াই,
জি জি।
তো কালকে আমাদেরকে কি মিস করবেন নাকি?
ভাই অনেক অনেক দিন ধরে কাজ করছি, খুব স্মরণ করব যাওয়ার পর ভালোই লাগলো কাজ করছি জায়গায়, আবার ফিরে আসবো ওই জায়গায় আবার।
এক লগে ভাই বেড়াদারের সাথে কাজ করলে মজাটাই আলাদা।
জি জি জি।
এখন আবার এক জায়গায় যায় সেট হইতে তো একদিন সময় লাগবে, প্রথম দিন তো একটু ভালো লাগবো না। তো অবশ্য এখানেও আপনাদের পুরান লোক, তারপরও মানে একটা ইয়া থাকে, এখানে আসলে যেরকম
জি, আনইজি ফিল করি।
হ্যাঁ চলে আসো, কোনো সমস্যা হয় না।
জি জি ভাইয়া, আপনাদের সাথে কাজ করতে অবশ্যই ভালো লাগবে, কারণ অন্য সাইডে যেরকম এই সাইডে আবার।
তো ভাই আমার আজকের আমার এই কাজটা শেষ হয়ে গেছে আজকের মতো।
এই বলা যাবে না, এগুলি।
এই হয়তো আর দশ মিনিট কাজ করবে এই ভাইরা, তারপর তো কাজ শেষ, পুরা ছাদ বান্ধা শেষ। তো আমাদের ছাদটা আগামী মঙ্গলবারে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি এই ওয়েদারটা ভালো রাখে, কারণ এখনো বিকালবেলা ওয়েদারটা অত ভালো নাই, শেষ বিকালেও ওয়েদারটা মনে করেন একদম ইয়া অন্ধকার হয়ে আসতেছে, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি চলে আসবে, বৃষ্টি চলে আসবে। তো আমরা আজকে এখানে কাজ শেষ হয়ে যাবো। আকাশটা অনেক বৃষ্টি, মেঘলা আকাশ, দেখেন আকাশটা দেখেন দর্শক। আপনাদের জন্যই ভিডিও বানাই ভাই। আমার এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শ্রদ্ধার সাথে বলতেছি, সবাই আমার ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।